পাঁচই জুলাই দু হাজার চব্বিশের কলকাতায় ইস্কনের আয়োজনে তিপ্পান্নতম কলকাতা রথযাত্রা উৎসব উদযাপন হবে, তারই সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের পশ্চিমা বিশ্বের প্রথম রথযাত্রার স্থান ফ্রান্সিসকোতে নয় জুলাই উনিশশো সাতষট্টি সালে আয়োজিত করা হয়েছিল। ইস্কনের একশো পঞ্চাশটির বেশি দেশে সাতশোর বেশি নগরে এই রথযাত্রা উৎসব পালন করা হবে। কলকাতায় সাতই জুলাই চব্বিশ তারিখে অ্যালবার্ট রোডে ইস্কন মন্দির থেকে দুপুর দুটো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উৎসব উদ্বোধন করবেন। রবিবার সাতই জুলাই দু হাজার চব্বিশ ইস্কনের এই মন্দিরে রথযাত্রার Anger Fort Street, A J C Bose Road, Hazra Road, Exide Crossing, J L Nehru Road, Outram Road হয়ে সোজা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পৌঁছাবে। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
হরে কৃষ্ণ, ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কলকাতার ছেলে। ওনার জন্ম হয়েছিল এমজি রোড, জন্ম হয়েছিল দক্ষিণ, উনি বড় হয়েছিলেন মহাত্মা গান্ধী রোডে। আর ছোটবেলায় শিশু অবস্থায় উৎসব পালন করতেন। আর যখন উনি ওনার গুরুর আজ্ঞাপ্রাপ্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী পূর্ব সম্পূর্ণ বিশ্বে প্রচার করার জন্য বিদেশ গমন করেছিলেন, তখন ওনার একটা এজেন্ডা ছিল কি জগন্নাথ হচ্ছে জগতের নাথ, এই জন্য বিশ্বের প্রত্যেক জায়গায় প্রত্যেক শহরে ওর রথযাত্রা উৎসব উদযাপিত হওয়া উচিত। উনি প্রথম ওটা সান ফ্রান্সিসকোতে শুরু করেছিলেন নাইনটিন সিক্সটি সিক্স, আর তারপরে আস্তে আস্তে বিশ্বের প্রত্যেক শহরে রথযাত্রা উৎসব উদযাপিত হয়েছে ইসকনের।
श्रीमते भक्तिवेदांत स्वामिनिति नामिने नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे नीलाचल निवासाय नित्याय प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। হরে কৃষ্ণা। আপনাদের সবাইকে সুস্বাগতম এবং অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা। এক বছর কেটে গিয়ে আবার জগন্নাথ দেবের রথযাত্রা উপস্থিত হয়েছে। ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রার এবারে তিপ্পান্নতম বর্ষে আমরা উপনীত হলাম। আমাদের মধ্যে আজকে এখানে আমাদের মন্দিরের অধ্যক্ষ মহাশয় শ্রীপাদ দয়ারাম প্রভু রয়েছেন এবং আমাদের সহ অধ্যক্ষের পদে রয়েছেন বল্লভ চৈতন্য প্রভু, রাধারমন প্রভু এবং রথযাত্রার চেয়ারম্যান হিসেবে আমি সেবা করছি অনঙ্গমোহন দাস। তো ভগবান জগন্নাথের এই রথযাত্রা, এই রথযাত্রা হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার একটি বিশেষ অনুষ্ঠান। জগন্নাথ দেব মূলত জগন্নাথ পুরীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এই কল্পের সত্য যুগে, এবং তারপর থেকে এই রথযাত্রার সূচনা। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শন প্রতি বছর এই আষাঢ় মাসে ভগবানের এই রথযাত্রা, যে নন্দীঘোষ যাত্রা রূপে সারা পৃথিবীতে প্রসিদ্ধ, এবং এই রথযাত্রা ইসকন প্রতি বছর করে। এবং এর সম্পর্কে প্রভুপাদ যে রথযাত্রা শুরু করেছিলেন, আমি অনুরোধ করব দয়ারাম প্রভুকে।